যারা যেতে পারে নাই তাদের ব্যাপারে সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করা হচ্ছে সরকার থেকে। আশা করি যে একটা সমাধান হবে। আর যে সমাধান নাই হয়, বায়রার সভাপতি মহোদয় মহাসচিব দায়িত্ব নিয়েছেন, আমরাও দায়িত্ব নিয়ে বলি যে এই টাকাগুলি ফেরত দেওয়ার জন্য আমরা ওই ক্ষতিগ্রস্ত কর্মীদের পাশে থেকে আমরা ব্যবস্থা করব এবং তারা এটা তার ফেরত পাবেন। অনিয়মের সাথে যদি কেউ জড়িত থাকে, দুর্নীতির সাথে কেউ জড়িত থাকে, অবশ্যই সেটার আইনগত ব্যবস্থা হবে, এতে কোনো সন্দেহ নেই। পাড়ার নেতৃবৃন্দ, সাবেক মহাসচিব জনাব রুহুল আমিন সফর সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সাংবাদিক বন্ধুরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে এখানে বসে আমি অনেক কিছু শুনতে পারলাম, জানতে পারলাম। একটি কথায় যেটা আমাদের বায়রার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক বলেছেন, যেহেতু প্রত্যেকটি লাইসেন্স হোল্ডার তাদের কিন্তু বায়রার সদস্যভুক্ত হইতে হয়। তারা দায়িত্ব নিয়ে বলেছেন যা কিছু যদি কোনো অনিয়ম থাকে, কেউ টাকা পেয়ে থাকে, তাহলে তারা সেটা ব্যবস্থা করে দিবেন এবং পত্রিকাতে ওনারা বিজ্ঞপ্তি দিয়ে দিবেন। এইরকম ট্রান্সপারেন্সি খুব কমই পাওয়া যায় আমাদের দেশে কোনো ট্রেড বডিতে। বায়রা এমন একটা সংগঠন যেটা আমাদের দেশে অর্থনীতিতে যে রক্ত প্রবাহ আমরা বলি, সেটার মূল চালিকা শক্তি কিন্তু বায়রা। আজকে যদি আপনারা হিসাব করেন, সারা পৃথিবীতে প্রায় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ কর্মী কিন্তু কাজ করে বিভিন্ন দেশে, যার অধিকাংশ কর্মী গিয়েছে এই বায়রার সদস্যদের মাধ্যমে। এর একটা, আর এই ট্রেডে বাংলাদেশে, এটা আমি খোলামেলাই বলি, বাংলাদেশে খুব কম ট্রেড আছে যেটা নিয়ে সমালোচনা হয় না বা যেটা নিয়ে কোনো প্রশ্ন নাই। ব্যাংক বলেন সেটা নিয়েও আছে, ইন্স্যুরেন্স বলেন সেটা নিয়েও আছে, বিভিন্ন জায়গায় আছে। ওই ভোজ্য তেল বলেন বা অন্যান্য বিজনেস বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিস বলেন, সব জায়গায় আছে। এই জায়গাটাতে যেদিন থেকে বিদেশে লোক প্রেরণ শুরু হয়েছে সেদিন থেকে এভাবেই কিন্তু আলোচনা সমালোচনা, অভিযোগ হচ্ছে এবং অনিয়মের অভিযোগ উঠছে, বিচারও হয়েছে।
আবার বিজনেসটাও চলমান আছে। এটা দেশের স্বার্থে আমাদেরকে এটা করতেই হবে। এখন কোনো না কোনোভাবে আমাদের, আমরা কোনো মিডিয়াকে কিন্তু আমরা ব্লেম দেই নাই। অনেক অনেক মিডিয়া অনেক কথা লিখছেন, তা আমি শুধু এক জায়গায় বলেছি যে ওনারা নিউজটা করার আগে একটু আমাদের সাথে জিজ্ঞেস করলে তাহলে ওনারা জিনিসটা ধারণাটা নিতে পারতেন। এই যে চব্বিশ হাজার কোটি টাকা এমপি সাহেবদের নেতৃত্বে লোপাট হয়ে গেছে বা আত্মসাৎ হয়ে গেছে, এই সমস্ত তথ্য দিয়ে ক্ষতিটা কার হয়েছে কোনোভাবেই আপনারা এটা প্রমাণ করতে পারবেন না যে এমপি সাহেবরা এই কাজটা করছে বা এরকম কোনো ঘটনা ঘটছে। কারণ হলো এই একশো একটা লাইসেন্স দেওয়া হয়েছে দুই দেশে, আমাদের গভর্নমেন্টে পনেরোশো পাঠাইছে। আমরা তো পার্সু করতে যাই না, আমরা মালয়েশিয়াকে পার্সু করতে গেছি, কাউকে বলতে গেছি আমার লাইসেন্স ইনক্লুড করার, নো, আমরা যাই নাই কেউ। এখন যে আমরা সাত হাজার আট হাজার পাঠাইতে পারছি, অলমোস্ট সবাই এরকমই পাঠাইছেন। আমাদের যে খুব বেশি কিছু আসছে সংখ্যা তা নয়, সেটা তো অটো এলোকেশন, এই সিস্টেমে অটোমেটিক চলে আসে, এক একদিন এক একজনের কাছে এক একটা চলে গেছে, ওটাও কেউ পার্সু করে দিতে পারে নাই। তো এমপি সাহেবরা বাড়তির সুবিধাটা কোথার থেকে পেয়েছে? এই সিস্টেমের ভিতর থেকেই এমপি সাহেবরা যতটুকু পারছেন তারা সেটা পাঠিয়েছেন। এখন আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করব যে এ বিষয়ে আপনার আজকে একটা সম্যক ধারণা আপনাদের হয়েছে। একটি কথা আমি নিজেও বলতে চাই, অনিয়মের সাথে যদি কেউ জড়িত থাকে, দুর্নীতির সাথে কেউ জড়িত থাকে, অবশ্যই সেটার আইনগত ব্যবস্থা হবে, এতে কোনো সন্দেহ নেই, সেটা যেই হোক না কেন। কিন্তু এটা করতে গিয়ে এই এটাকে শুধু এটা নিয়ে থেকে বিদেশের কাছে কি যাচ্ছে মেসেজটা, রিসিভিং কান্ট্রির কাছে যদি মেসেজটা যাচ্ছে ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে যে বাংলাদেশের বিরু বাংলাদেশে এই পরিস্থিতি, তাহলে যদি একটা দুটো রিসিভিং কান্ট্রি সৌদি আরব বা মালয়েশিয়া যদি বন্ধ করে দেয় এখন, তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে, কর্মীদের কি অবস্থা হবে? প্রতি বছর যেখানে আপনার বিশ থেকে পঁচিশ হাজার ইয়াং ছেলে বের হয়, মেয়ে বের হয়, যাদের কর্মসংস্থান ব্যবস্থা সরকারের পক্ষে সম্ভব হয় না, বারো চোদ্দ হাজার তারা বিদেশে চলে যায়, নিজেরা চাকরির ব্যবস্থা করে, সরকার কিছু ব্যবস্থা করে। আমাদের সার্বিক দিক বিবেচনা করে আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আমি সাংবাদিক ভাইদের এটাও ধন্যবাদ দেব যে তথ্য যাই থাকুক না কেন, তারা যেটা শুনেছেন সেটাই দিয়েছেন, তাতেও দোষের কিছু নাই। তো ভবিষ্যতে দয়া করে আপনারা এরকম গুরুতর অভিযোগ আসলে, কারণ আপনারা যখন কোনো একটা কিছু লিখে দেন, যাদের বিরুদ্ধে লেখা হয় তাদের কিন্তু সমাজে অনেক ক্ষতি হয়ে যায়। সেটাকে আপনারা চিন্তা করেন? সেটা চিন্তা করেন না, অনেকেই সেটা হয়তো করেন না। এই যে কার্টুন দেওয়া, আইন তো সবার জন্য সমান, এইভাবে কার্টুন দেওয়া, যা আপনার কার্টুনটা যদি এইভাবে কেউ দেওয়া হয় তা আপনার কেমন লাগতে পারে? ইজি, আমাদের ট্রান্সপারেন্সি আছে, আপনারা তো জিজ্ঞেস করলেই যে আমরা উত্তর দিতে বাধ্য। আমরা যদি আত্মগোপন করে থাকতাম। আমি একটা উদাহরণ দেই, পদ্মা সেতু। পদ্মা সেতুতে কি হয়েছিল? কানাডা কোর্ট বলল পদ্মা সেতুতে কোনো দুর্নীতি হয় নাই, কিন্তু ততদিনে তো সৈয়দ আবুল হোসেন সাহেবের রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা সবকিছু শেষ হয়ে গেছে, দেশের ইমেজ শেষ হয়ে যাওয়ার পথে বিশ্বব্যাংক আমাদের টাকা বন্ধ করে দিল। সেদিন তো মাননীয় প্রধানমন্ত্রী সাহস করে তিনি বলেছিলেন যে আমার নিজের টাকা দিয়ে আমি করব, সেটা করেছেন, তিনি দেখিয়েছেন। মালয়েশিয়া বন্ধ ছিল আট বছর, মাননীয় প্রধানমন্ত্রী নেতৃ ঐকান্তিক চেষ্টা সেটা খুলেছে। প্রথমবার তিন লক্ষ অবৈধ কর্মীকে উনি মালয়েশিয়া গভর্নমেন্টকে রিকোয়েস্ট করে বৈধ করার ব্যবস্থা করেছেন। সেকেন্ড টাইমে দেড় লক্ষ কর্মীকে, অবৈধ কর্মীকে বৈধ করার ব্যবস্থা করেছেন। এই পত্রিকাতে যেটা আছে, মালয়েশিয়া চাকরি পায় নাই, বেকার, তখন সময় দুই হাজার আঠারোর আগে অবস্থাটা এরকম ছিল, বনে জঙ্গলে লাশ খেয়ে ফেলছে কুকুরে, শিয়ালে, বিড়ালে, শকুনে। তখনই তো মালয় মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়ে মালয়েশিয়া খোলার ব্যবস্থা করলেন। মালয়েশিয়া গভর্নমেন্টের কথা ছিল যে আমরা সবাইকে আমরা কাজ করে এটা ডাম্পিং করার সুযোগ আমরা দিব না। সিলেক্টিভ দশটা লাইসেন্সকে তারা দিয়েছিল, সেই দশ লাইসেন্সে আমরা কিন্তু তিন এমপির কেউ আমরা আমাদের সুযোগ হয় নাই সেখানে আমাদের নাম লেখানোর জন্য, আমরা সুযোগ পাই নাই। আবার বন্ধ থাকার পরে কোভিড পরিস্থিতির পরে সারা বিশ্বে কী অবস্থাটা ছিল আপনারা সেটা জানেন। তারা যখন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আমাদের সরকারের সাথে একাধিক বৈঠক হয়েছে, বহুবার দুই দেশের সরকারের মধ্যে আলোচনা মন্ত্রী পর্যায়ে হয়েছে। তারপরে তারা একটাই ভার্ডিক্ট দিছে যে না, আমরা এইভাবে আমরা এত বেশি সংখ্যক লাইসেন্সকে দিয়ে আমরা দিব না, আমাদের দেশে এই অবৈধ কর্মীর আসার কোনো সুযোগ আমরা দিব না।
এইখানে আপনারা দেখেন অবৈধ কারা হয়েছে, যারা ভিজিট বিষয় গেছে, ট্যুরিস্ট বিষয় গেছে, স্টুডেন্ট বিষয় গেছে কাজের আশায়, ওখানে গিয়ে হয়তো লাইসেন্সটা হারিয়ে ফেলছে, লুকিয়ে রেখেছে, অথবা কারো কাছে দিয়ে দিছে, কোনো একটা কাজে যোগদান করছে, এখন আর সেটা খুঁজে পায় না, তারা অবৈধ হয়ে গেছে। কাজেই এগুলিও চিন্তা ভাবনা করতে হবে। এখন যেটা যে একশো লাইসেন্স তারা সিলেক্ট করবে, আমরা তো কেউ, আমি আমি তো তদবির করতে যাই না, আর কেউ গেছে কিনা আমি জানি না। প্রথমে পঁচিশটা, তারপর পঁয়ত্রিশটা, তারপর চল্লিশটা, মোট একশোটা, না দশটার পরে পঁচিশটা হয়ে যায় এইবারে। তো এখানে হ্যাঁ, যারা যারা যে টাকাটা নিচ্ছে, যদি সেখানে কেউ বেশি দিয়ে থাকে সে ব্যাপারে অবশ্যই প্রশ্ন থাকবে, আমাদেরও থাকবে। আর যারা যেতে পারে নাই তাদের ব্যাপারে সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করা হচ্ছে সরকার থেকে। আশা করি যে একটা সমাধান হবে। আর যে সমাধান নাই হয়, বায়রার সভাপতি মহোদয় মহাসচিব দায়িত্ব নিয়েছেন, আমরাও দায়িত্ব নিয়ে বলি যে এই টাকাগুলি ফেরত দেওয়ার জন্য আমরা ওই ক্ষতিগ্রস্ত কর্মীদের পাশে থেকে আমরা ব্যবস্থা করব এবং তারা এটা তার ফেরত পাবেন। আপনারা কিছু পজিটিভ নিউজ যদি দেন ইনশাল্লাহ, যে বাংলাদেশের কর্মীরা বিদেশে গিয়ে সবচেয়ে সুনাম অর্জন করছে বাংলাদেশের কর্মীরা, যে কোনো দেশে যান, ইউরোপে যান, আপনার মিডল ইস্টে যান, মালয়েশিয়াতে যান, সিঙ্গাপুরে যান, জাপানে যান, কোরিয়াতে যান, মানে বাংলাদেশের কর্মীদের সুনাম কিন্তু অনেক বেশি। কাজে আমরা সেই সুনামটা ধরে রাখতে চাই, এই রাস্তাটা যেন বন্ধ না হয়ে যায়, আমাদের বেকার ছেলেরা যেন চলে যেতে পারে বিদেশে।